হ্যাঁ, তিনজন।
তিনজন।
পুরুষ নাকি মহিলা?
যে
তোমরা পুরুষ নাকি মহিলা? জোরে বলে রাখেন।
হ্যাঁ,
তোমরা পুরুষ নাকি মহিলা?
একটা পুরুষ, সারাল জাতি, বদিন সারাল জাতি যে বল।
হ্যাঁ, সারাল, সারাল জাতি। তোমরা কোথা থেকে লাগছো এই রোগীর সাথে?
হ্যাঁ
কোথা থেকে লাগছো?
হ্যাঁ, অনেক বছর ধরে কাজ করতে আইসি কয়তন।
কোথা থেকে লাগছো? হ্যাঁ
বাবারে বাবা, আমরা নদীর ভাঙ্গা হাসে না, নদীর ভাঙ্গে না, সাগর নদী, ওই নদীতে তখন তার লগে হাসছি, তার লগে আসি।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা। আয়সা কি করছো?
আইসা তার তালা জ্বালা দিতে হাসি, তারে ভুবন হাসি আইসা ভালো ভালো কথা দিয়ে তার ফকিরে করতে দিছিলাম, বুঝছেন?
হ্যাঁ
তাই ফকিরি করিয়া তালা জ্বালা হয় না, তারে ফকিরি করতে দেই নেই।
হ্যাঁ,
এখন আমরা সারে লইয়ে যাইতে চাই।
ফকিরি কি
ফকিরি মানুষের তাবিজ তোমার দিতে থাকতাম, গনাইতে থাকতাম, তার লগে উপস্থিত হয়।
তার লগে তোমরা থাকতা, সে তাবিজ কবজ দিত মানুষকে।
এরা তাবিজ তোমার দেই না
মানে এই লোকগুলা তাবিজ তোমার তোমাদের না, বুঝতে পারছেন আপনারা?
যে
মানে এই দুইজন ভদ্র মহিলা, ওনারা তাবিজ কবজ দিত মানুষকে।
যে
এখন তারা ওই জিনেরা তোমাকে ওই তাবিজ কবজ দেওয়ার আগে থেকে নাকি পরে থেকে?
আগে ঠিকই আছিল।
আগে থেকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন যে তোমাদেরকে আমরা আটক করছি, তোমরা টের পাইছো?
পাইছি তো,
তোমাদের কোন বাপের ক্ষমতা আছে এখন তোমাদেরকে বাইর করে নেওয়ার মতো? আমার কাঠ করা দেখা
যাইতে পারবো আমরা,
পারবা না ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ কোরআন দিয়ে আটক করছি, তোমাদের বাপের ক্ষমতা নেই কোরআনকে ইন্ডিয়া যাওয়ার মতো।
যাবো হ্যাঁ, রুগীরে লয়ে যাইতে পারবো না।
রোগীরে নিয়ে যাইতে পারবা না, যদি পারো গিয়া দেখো না,
হ্যাঁ, হুম, ও
পারবা না ইনশাআল্লাহ।
কুলকুল কুলকুল কুলকুলি দেয়, সারা জাতি কুলকুলি দিতে থাকে,
হ্যাঁ
জামি ধরে থাকে, দাঁত ধরে থাকে, পেট ধরে থাকে, বুকের ভিতরে খাট ভরে দেবে থাকে, গলার ভিতরে চোখ যে খাওয়া খাদ্য করতে দিতে থাকি না, জাতি জাতি থাকি। তার ঘুম নিতে যায় না, ঘুম দিতে দেখি না, ঘুম হারে করতে পারে না। তার তালা জ্বালা বিশ্ব দিতে থাকি, তার খানা খাইতে দিতে থাকি না। ঠ্যাং হইতে মাথা হইতে চিপ দিয়ে আসি, লাগছেন দমটা তার বাড়ি করে লয়ে যাইতে থাকি। তাই আল্লাহ জিগির লাইলাহা জিগির করতে করতে একটু আসান হয়। কি কইছি কথা বলছেন?
হ্যাঁ
সে নমাজ পড়তে নমাজ পড়বে, লাইলাহা জিগির বড় খতমের দোয়া অস্তাগফিরুল্লাহ করিয়া তার একটু আসান দেয়, বুঝছেন?
বুঝছে।
বলছেন কি করছি? বড় খতমের দোয়া আস্তাগফিরুন, হ্যাঁ, তারপরে হলে যা দিতে তার একটা লয়ে যাইতে চাই।
তারপরে তারপরে হুম তারপরে
তারপরে আপনার যদি আপনার কি নিতে দিবেন?
এখানে নাও, এটা এখানে। হ্যাঁ, বুঝে নাই কথা।
হ্যাঁ, আমার লালটা কি আপনারা আমাকে নিতে দিবেন না থুইয়া দেন? কোনটা কোন?
কোন লালটা?
এই যে আমরা যার সাথে আসি
ও আচ্ছা, এই মন্ত্র তোমরা কি চাও নি চইলা যাইতা?
যে, হ্যাঁ
তোমরা এত বেশি ক্ষতি করতেছো, আবার নিয়ে চইলা যাইতে পারবানি তোমরা আমার হাত থেকে নিতে?
পারবে না?
না, অবশ্যই পারবা না।
পারবে তো, পারবো না।
না,
আবার হীরা কইতে থাকেন।
তোমার তোমরা কি তন্ত্র মন্ত্র এগুলো পারো?
হ্যাঁ পারি তো,
দেখি একটু কইরা শোনাও তো।
কখনো পারবে না।
না, কইরা শোনাও।
না না,
না না, দেখি।
সারা জাতি কুলকুলি দেয়, তার মুখ হয়ে যায়, তার পাত হয়ে যায়, তার দাঁত লয়ে যায়। কি করছি কথা বলছেন?
তাই নাকি?
হ্যাঁ, তার গলার ভিতরে খাইতে পারে না, লইতে পারে না, আমি সাজা দিতে থাকি।
আচ্ছা আচ্ছা, তারপরে? হ্যাঁ হ্যাঁ, তারপরে?
তারপরে কি করতাম,
হুম, তারপরে কি করছো তোমরা এটা বলো।
কি করতাম, কি বলতাম,
এই যে তোমাদের মন্ত্রগুলো না কইরা শোনাইবা বললা
মন্ত্র আমরা হলে জানি না।
কেন?
তারে সাজা দিতে থাকি, তারে লয়ে যাবে।
হুম হুম, তাই।
এখন কি আপনারা কি আপনাকে কি আমরা ওস্তাদ মানে যাইতাম?
হ্যাঁ, আমাদেরকে উস্তাদ মান্না দিলে তোমাদেরকে কি মাফ করে দেবনি? কি মনে করো?
না না, আমাকে তো জ্বালায় পোড়ায় ছাই করে দিবেন।
তাহলে হ্যাঁ,
জ্বালায় পোড়ায় কি ছাই করে দিবেন?
তোমাদেরকে যে আমি মাইরা ফালাবো এটা তোমরা টের পাইছো?
হ্যাঁ পাইছি, পাইছি যে।
হ্যাঁ পাইছো? আচ্ছা আচ্ছা, তোমাদেরকে বাঁচানোর মতো কোনো লোক আছে তোমাদের? থাকলে ডাকো। তারা
দেখি না তো আর লোক, দেখি না তো।
হ্যাঁ, দেখো না, তোমাদের লোক নাই। তাহলে তোমাদের একটা মন্ত্র শোনাও না, কি মন্ত্র পড়া তোমরা ইয়া করতা, জাদু করতা, একটু মন্ত্র পড়া শোনাও।
না, মন্ত্র আমরা পড়তে জানি না এখন,
না, এখন জানো না, আমি তোমাদেরকে একটু স্মরণ করে দিচ্ছি, পড়া শোনাও।
না জানি না।
হ্যাঁ
হম,
হ্যাঁ, এখন পড়া শোনাও।
হ্যাঁ বাবা রে জানি না রে বাবা, আপনি ওষুধ মানে যাবে, আমাকে কেমবে কেমবে দাওয়াই করেন, সেমবে সেমবে জ্বালায় দেন, রুগীর সুষ্টি বানায় রাখে রাখে দেন।
হ্যাঁ
বুঝছেন কি হয়েছে?
বুঝছি বুঝছি। তোমরা আর কি কি ক্ষতি করছো রুগীর একটু বললো তো।
অনেক ক্ষতি করছে, তার টাকা পয়সা ক্ষতি করছে, তার স্বামীরে ক্ষতি করছি, তার বাড়িতে দ্বন্দ্বতে ক্ষতি করছি, বুঝছেন?
যেমন? হুম,
তাই বাবা হয় যে যত কামাই করছে, তার ছেলেরা তার স্বামী টাকা পয়সা বিশ্বর করে ভাঙ্গি চুরি লাইছি। কতন চাইতো ডাক্তার কাছে, কতন যাইতো হহির কাছে, কতন যাইতো উঠতে, কতন যাইতো হেঁটতে দিয়া বিনাশ করে লাইছি।
কইছে আমরাই তো কথা আছে, সেরা বোঝে না যেহানো যাইতে চাইছে সাইনি নিচে যেহানো যাইতে
মানে তোমরা যে এগুলোর নাটের গুরু, ওরা বুঝে নাই নাকি?
যে বোঝে নাই তো তার লার কাগা যেমবে কইছে তেমনি বুঝে।
আচ্ছা, তো তারা তো অনেক জায়গায় নিয়ে গেছে, তোমরা ধরা দাওনি কেন?
হ্যাঁ,
তোমরা ধরা দাওনি কেন সেখানে গিয়া?
দরা দিতে পারি নাই তো, আপনি না হয় না তো আপনি মন্ত্র যেরকম পড়েন এরকম তো মানুষে পড়তে পারে নাই।
আমি তো মন্ত্র পড়ি নাই বাবু, আমি তো কোরআন পড়ছি। তোমাদের কাছে কোরআন কি মন্ত্র মনে হয়?
না, এটা কোরআন আবার মন্ত্র হইব কেন?
তাহলে তাহলে তোমরা তোমাদের একটা গ্রন্থ থেকে একটা মন্ত্র বলো তো।
বাবারে আপনার ওসব মানে যাবে, আপনি যে মন্ত্র পড়তে পারবে না।
হ্যাঁ,
মন্ত্র আছে কুলকুলি দেওয়াই না মন্ত্র।
ডাইলে বলো দেখি একটু কুলকুলি দিয়ে অন্য মন্ত্রটা শুনি তোমাদের।
আর কি শুনবা?
হুম, শোনাও।
সারাল বদিন।
সারাল বজ্জিন। আরেকটা কি?
আর হচ্ছে পরীর আসলা, পরীর
ফরির। আচ্ছা, ফরিটা কি বেটা না বেটি?
পরীরা মাতারি মহিলা।
আচ্ছা, মাদারি। আরেকটা কি?
আরেকটা নাম বলতে পারি না।
হ্যাঁ, আরেকটা নাম বলতে পারো না।
না
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে আসো ওনার সাথে?
বাবারে, বয়স যার তার বয়স যে টুটু, আমরা একটু টুকাইয়া তার লগে শোয়ার হয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে তোমরা এই তার সাথে কি নিজে নিজে আসছো নাকি কেউ পাঠাইছে?
না, নিজে নিজে আসছি,
নিজে নিজে কেন আসছো?
এখন বই আসছি।
এমনি কেন? এমনি কি কোনো কিছু হয় নাকি?
না, কোনো কিছু হয় লগে আসি নাই, নিজে নিজে আসছি, নিজে নিজে আইসা থান থান লইছি।
তা কেন আসছো নিজে নিজে? থান লইছো, লইয়া কি কি করছো?
হুম, ক্ষতি করছি,
ক্ষতি। কেন ক্ষতি করছো? তোমরা হিন্দু না মুসলিম?
টাকা পয়সা টাকা পয়সা ক্ষতি করছি, অনেক ক্ষতি করছি।
তোমরা তোমরা হিন্দু না মুসলিম?
হ্যাঁ,
তোমরা হিন্দু না মুসলিম?
আমরা আমরা হিন্দু তো, যে
হুম, হিন্দু। আচ্ছা আচ্ছা, তোমরা যদি হিন্দু হইয়া থাকো তাইলে তোমার যদি হিন্দু ধর্মে একটা মন্ত্র পড়ো না, শুনি।
না মন তো আমরা পড়তে পারি না।
পারো না?
হুম, না,
হ্যাঁ, তো তোমাদেরকে যে এখন আমি জবাই দিয়ে দিব, কাইটটা কুইটটা একদম বিনাশ করে লাইমু, এটা বুঝোনি?
আপনারা ওস্তাদ মানছি, আপনারা কাটলো সই, জ্বালাইলো সই, দিল সই।
তাই নাকি? তাহলে তোমরা আগে কানে ধরো, কানে ধরে উঠবোস করো, কানে ধরে উঠবোস করো।
হ্যাঁ, কান্দরা উঠবস করলে কি করবেন?
তোমাদেরকে আস্তে আস্তে সাজার দিকে নিয়ে যাচ্ছি আর কি, বুঝো নাই কথা? রুগীরে কষ্ট দিচ্ছ কেন? এই রুগী কি তোমাদের সাথে কোনো অন্যায় করছিল?
না না
কোনো অপরাধ করছিল? তোমাদেরকে কোনো কষ্ট দিছিল?
না না, আমরি আমরি করছি।
ডিস্টার্ব করছিল? হ্যাঁ, তোমরাই করছো।
হুম,
কইরা রুগীরে কি বানাইছো তোমরা?
আমরা কাষ্ট হারা বানাইছি, খাইতে দিই না, লইতে দিই না, চিপ দিতে থাকি, গলার ভিতরে যাত্রা বৈশা থাকি, পার ফাতার তক মাথার তক খিচ্ছে আন না, শরীরটা ঝলাইলে কেমন লাগে কইতে পারে না, কি বাঁচবে না থাকবে সেটা বলতে পারে না। ওই আল্লাহর জিগির করে আল্লাহ ইলাহা জিগির করে বড় খতমের দোয়া ফরিয়া ওস্তাদ ফিরুন না ফরিয়া তাই একটু শান্তি তাই বুঝছেন?
হ্যাঁ,
এই তো বলছেন তার হারে করে।
তাই নাকি?
হুম।
হ্যাঁ, তোমরা কি এই যে আল্লাহর কোরআনের চিকিৎসার কাছে হার মানতে বাধ্য হয়েছো কিনা?
না, আমরা আল্লাহর কোরআনে তার বুঝুন কইতন।
তাইলে তোমরা না আগে চ্যালেঞ্জ করলে আমার সাথে, তোমরা সইলা যাইবা রুগীরে নিয়ে, পারলে এখন যাও, পারবানি? পারবানি রে? চেষ্টা চলতেছে নাকি? তোমাদের বাপও যাইতে পারবে না।
যাইতে পারবে না।
না, তোমাদের বাপ থাকলে, উস্তাদ থাকলে, তোমাদের যদি কোনো কি থাকে, গুরুজন থাকে, তাহলে ডাকো।
হ্যাঁ, দেখি না তো, দেখি না তো।
হ্যাঁ, তা তোমাদের গুরুজন আছে কি নাই তোমরা এটা জানো না?
হ্যাঁ,
তাহলে তোমরা কেমন লোক? হ্যাঁ,
তার গলার খাওয়া খাইতে দিতে থাকি না, ডোব দিতে পারে না, গলার ভিতরে বসতে থাকে।
এই রোগীর মায়ের সাথে কি করছো তোমরা এটা বলো।
রোগীর মার সাথে, রোগীর মার সাথে তাই তো আমরা তার ওস্তাদ তো আমরা, তার ওস্তাদ নাম, তার আমাকে ওস্তাদ না তার।
হুম, আপনারা দেখতেছেন ওনারা আসছেন কোন জায়গা থেকে ভাই?
লক্ষ্মীপুর থেকে।
লক্ষ্মীপুর থেকে আসছেন। এই যে তারা দুইজন মাঝি, মা মেয়ে।
হুম,
আর আপনি কি হন?
ছেলে ও ওর ভাই ও ছেলে
আচ্ছা, ওর ছেলে আর ওর ভাই।
ভাই
এখন যেটা কথা বলতেছে ওর,
সত্যি বলতেছি।
আচ্ছা আচ্ছা, যে বিষয়টা হচ্ছে ওনারা লক্ষ্মীপুর থেকে আসছেন, এটা নোয়াখালীর পাশের রাষ্ট্র মনে হয়।
নোয়াখালী জেলা প্রথম ছিল, এখন ভাগ করে লক্ষ্মীপুর করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, নোয়াখালীর পাশের দেশ না, পাশের ইয়া জেলা।
জেলা
মানে গলা কেমবে ফর্সা করেন
আচ্ছা, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট কইরা জানাইয়া দেন, আপনার মতামত জানান। আজকে চিকিৎসাটা আপনাদের কাছে কেমন লাগতেছে, এই বদজিনগুলোকে আমরা কি শাস্তি দিতে পারি, আপনারা তাড়াতাড়ি কমেন্ট করে জানাইয়া দেন এবং লাইভটা শেয়ার করা উড়া দুরা শেয়ার করে ছড়াইয়া দেন ইনশাআল্লাহ। কি
কি কন বুঝি নেই তো।
তোমরা কি আর কি করছো? বান মারছো নি রোগীরে?
বান না, বান তো মারিনি,
হুম, বান মারা নাই, গিট মারছো নি শরীরে?
মারছি দূরে দূরে তো।
কোথায় কোথায় মারছো? হ্যাঁ, কোন কোন জায়গায় মারছো রোগীর শরীরে?
রোগীর শরীরে গলা চাপিয়া রাখি, খানা খাইতে দিতে থাকি না, ফার ফাতাত্মক মাতাত্মক চাপিয়া হানি, জ্বালা যন্ত্র হয়ে যায়, লাগে যেন রোগীরে বাসামুনা বাসামুনা লইয়ে যাও, এরকম ভিন্ন হয়ে যায়, এরকম একটাই ভাব হয়। কি বলছি করছেন?
হ্যাঁ হ্যাঁ,
একটা ভাব হয়, ওই ভাব রেতন তা।
তোমাদের মুখের ভাষা তো মেলা সুন্দর। হে
হ্যাঁ, আমাকে মুখের বাসা মেলা সুন্দরী হয়, আমরা তার বসি না, তাই বলছেন তার
হুম হুম বুঝছে। তোমরা কি এগুলা কি শিক্ষিত ভাষা ব্যবহার করতেছ নাকি গ্রাম্য ভাষা?
আপনারই বোঝেন তাই।
আমি বুঝতেছি, কোনো সমস্যা নাই। আমার দর্শকরা তোমাদের ভাষা বুঝতেছে কিনা ওনারা একটু জানাবে।
হুম,
আমার দর্শক আছে দেশ বিদেশ থেকে দেখতেছে তোমাদেরকে, আমি যে জিজ্ঞাসাবাদ করতেছি, আটক করছি, কথা বুঝছো? রোগীর মায়ের শরীরে কি কি ক্ষতি করছে এটা বলো।
যে আমরা তো রোগীর মার মুগের মারতাম, রোগীর মারতাম, তার তার শৈলী আইছি আগে।
ও, তোমরা আগে রোগীর মার কাছে ছিলা?
হ্যাঁ, রোগীর মার কাছে আসিলাম বাসা বানি, বুঝছেন?
হুম হুম
ওই রোগীর মার কাছটা রোগীর কাছে আইছি।
তাই ঘটনাটা হয়েছে, ওনারা কিন্তু কবিরাজ, ওনাদের বাসায় বলা হয়।
হ্যাঁ, বুঝলি। হ্যাঁ,
আপনাদের এলাকায় আপনাদেরকে কি বলে বলেন?
লক্ষ্মীপুর নোয়াখালী
না না, এটা না, এই যে কবিরাজি করারে আপনাদের এলাকায় কি বলে?
খনারি বলে,
খোনারি।
খনারি।
খনার খনার
খনা খনা।
তার রোগীর মাথায়, তার মাথায়
এই রোগী কি মানুষকে তাবিজ কবজ দিত, খিলতে লিখে দিত?
যে না আমরা দিতাম, সাই দিত না। তার মার বগল, তার মার তনে আমরা তার লগে আসি, বুঝ
আচ্ছা আয়সা, তোমরা এগুলা কাজ করছো নাকি?
যে
তাইলে এখন আমি তোমাদেরকে কিছু কাজ দিলে তোমরা করতে পারবা নি?
না পারবে না উনি।
কেন পারবা না?
না, বহুত দিনের কাজ ছাড়ে দিছি।
তোমরা কাজ ছাইরা দিছো?
হুম,
আচ্ছা আচ্ছা, তোমরা কি এখন বয়স্ক হইয়া গেছো নাকি?
আমরা তাই যে এত বয়স, আমরা এত বয়স হয়ে যাইনি যে
তাই নাকি? আচ্ছা, তাইলে তোমার ঘরে আমি এখন মাইরা ফেলাম। মরার আগে কিছু কোয়ার আছে নি, ইচ্ছা আছে নি তোমাদের?
মাইরা মাইলার আইলে মাইরা লাইবে, আমরা কি কম
মানে তোমরা বাঁচার ইচ্ছা নাই?
না।
মুসলমান হইবানি মরার আগে?
হ্যাঁ, না,
হ্যাঁ, হবা না?
হ্যাঁ, মুসলমান মুসলমান হব না, আমরা তার লগাইছি, মুসলমানের লগে হাইছি না।
হ্যাঁ, মুসলমানের লোক আইছে ওই জন্য মুসলমান হবা?
হ্যাঁ, যে
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাইলে বলো আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
আরে ইল্লাল্লাহু ওয়াহদাহু, ওয়াহদাহু না ওয়াহদাহু,
ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়াহদাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না মুহাম্মদ
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু,
আব্দুল হু রসুল,
আবদুহু ওয়া রাসূলুহু,
আব্দুল হু রসুল,
আবদুহু না আবদুহু,
আব্দুল
আব্দুল না আবদুহু,
আব্দুহুল
আব্দুহুল বলে আবদুহু
আব্দুহু
ওয়া রাসূলু।
ওয়া রাসূলহু।
বলেন আমরা সাক্ষ্য দিচ্ছি।
আমরা সাক্ষ্য দিছি তিনজন,
তোমরা কয়জনে সাক্ষ্য দিচ্ছ? হ্যাঁ বলো আমরা সাক্ষ্য দিচ্ছি।
সাতজন আসিলাম, যাইতে যাইতে এখন তিনজন আসি।
আর বাকিরা কোথায়?
তার আগে একটা আছে জোট নিয়ে আস না, তার জট মাথায় জোট দিছি না, ওই জোট নিয়েও আসে,
হুম হ্যাঁ এখন কোথায়?
এই সাথেই চলে থাকি।
তাইলে জটনিটাও বন্দি করলাম দেখো।
হ্যাঁ,
হ্যাঁ আর কে আছে?
আর নাই।
তাইলে চারজন হইল, তোমরা না বললা সাতজন
সাতজন বেকইকে খাহে কিছু গেছে গান।
গেছে গা।
হ্যাঁ, যেমন গেছে কোনটা বলছেন আমি দিয়ে পার করে দিছি। খোয়া খিঞ্জি মা আছে, গঙ্গি মা আছে না নদীতে, ওই খোয়া খিঞ্জি গঙ্গি মা তার সাথে ছিল, আমরা তার জায়গা দিতে থাকি নাই, ওই ছাগল চলে দিছি।
হুম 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 হ্যাঁ গো চলে গেছে গা।
হ্যাঁ, ভালো জিনিস লারে দিয়ে আমরা তার লগে আসিল।
আচ্ছা ঠিক আছে, তাহলে বলো আমরা সাক্ষ্য দিচ্ছি
আমরা সাক্ষ্য দিছি
আল্লাহ তাআলা এক, তাহার সাথে কোনো শরীক নেই,
আল্লাহ তাআলা এক, তার সাথে কোনো শরিক নাই, তিনি ছাড়া
তিনি ছাড়া আর কোনো মাবুদ নেই।
আর কোনো মাবুদ নেই।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি হযরত, হযরত না হযরত, হযরত বলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাম বলে সাল্লাম, আল্লাহ তাআলা প্রেরিত বান্দা রাসূল।
আমরা আরো সাক্ষ্য দিছি হযরত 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 মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাম আল্লাহ তাআলা প্রেরিত বান্দা রাসূল।
ঠিক আছে, এখন থেকে তোমরা মুসলমান, কিন্তু তোমাদেরকে মাইরা ফেলাম, কারণ তোমরা যদি বাইসা থাকো রোগীরে আবার কষ্ট দিবা, ঠিক কিনা?
যে
বাহ, জি দেখে বলে আবার ওরা তো
বাকিগুলো আলাদা সাতজন।
না, বাকিগুলো আর নাই, এই চারজনই আছে। ঠিক আছে, এখন তোমাদের এই সাইড,
মিথ্যা কথা বলি না। গঙ্গি মা খোয়া খিজি মা তার সাথে ছিল, ওগুন আমরা খারাপ দিকে ঢাল করিয়ে ওগুন ভালো গুণ লুকাইয়া দিছি, বুঝছেন? ওই আমরা খারাপ সাতটা সাতটি।
হুম এই তোমরা খারাপ সাইডটাই আছো তার সাথে।
হ্যাঁ,
আচ্ছা, তোমরা নিজেরও স্বীকার করতেছো তোমরা খারাপ,
তাই ঠিক মতন পায়খানা করতে দিতে থাকি না, ঠিক মতন পেশাব করতে দিতে থাকি না, পেটের ভিতরে সক্ষম করে থাকছে, জ্বালা যন্ত্রণা ছিল, বুকের ভিতরে পাপন করে থাকে, খানা খাইতে দিতে থাকি না, মাথা শূন্য করে থাকি, তার চিপ দিতে থাকি, তার সর্ব অঙ্গ জ্বলিয়ে যায়, ফাত ফাত করে ঘুম দিয়ে থাকে না, কোনো রাত হ্যাঁ ঘুম যাইতে থাকে না, কোনো ঘুম দিতে দিতে থাকি না, কাষ্ট হারা ঘুমের লিগে কাষ্ট হারা দিয়ে।
ফাঁক ফাঁক করে কাজ হওয়ার আগে।
হ্যাঁ,
সর্বনাশ, এই জিনগুলা ভাষা বুঝতেই তো মনে করেন যে আমার মেলা কষ্ট হইতাছে।
বসে বোঝা যায় না বাসা।
ভাষা বুঝতেছি আমি, আমি ধরতে পারতেছি, আমি তো মনে বুঝেন না, ওরা যে কোনো ভাষায় কথা বলুক আমি কিন্তু ধরতে পারবো।
আর কথা করেন না।
এ মাথা ঘুরে যায়, মাথা ঘুরে যায়, আমাকে মাথা ঘুরে যায়।
তোমাদেরও মাথা ঘুরে নি। ঠিক আছে, তাইলে আমি জবাই দিয়া দিচ্ছি।
হ্যাঁ,
সবাই আল্লাহর কোরআনের চিকিৎসাটা শেয়ার করে দেন। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান আজকের চিকিৎসা কেমন লাগতেছে আপনার কাছে। হ্যাঁ,
মাথার ভিতরে
আপনি তাবিজ দিতেন,
তাবিজ আলাই দিয়েছি না, আমি তাবিজ দেই নাই, এইবারটা দিই।
আরে মানুষের দিচ্ছেন না তাবিজ, আপনার তো খনকার ফকির, ফকির না।
গয়া দিই।
যে তার মার সাথে তার মার সাথে আম্মার সাথে তার ছেলের সাথে আসি।
আসলে বিষয়টা হচ্ছে এই যারা মহিলারা আছেন আপনারা এগুলো দায়িত্ব যাবেন না, হ্যাঁ, জিন তাড়ানোর দায়িত্বে আপনারা যাবেন না, গেলে ওনাদের মতো অবস্থা হবে। এই মহিলার চিকিৎসা করাইতে গিয়ে আনুমানিক কতদিন ধরে ভুক্তভোগী ভাই?
মোট পাঁচ ছয় বছর ধরে করতে হবে।
পাঁচ ছয় বছর ধরে। মেলা কষ্ট হইতেছে। টাকা পয়সা আনুমানিক কত গেছে এই পাঁচ ছয় বছর ধরে?
হুম, বাবা বহুত দেখা পয়সা খুয়াইছি
খরচ করতেছে
হুম,
আমরা, সরকার ডাক্তার খাতে নিতাম, ওটে নিতাম, হেঁটে নিতাম, তেহা বহুত খুয়াইছি,
সেটা বাদ দেন, পাঁচ ছয় বছর।
কেমন হবে আনুমানিক?
বহুত তেহা খুয়াইছি।
লক্ষ লক্ষ।
যে
শুভ না। তা আজকে যে তোমরা দরা খাইছো এটা টের পাইছো নি?
না টের পাইনি, ওখানে
উস্তাদের হাতে দরা খাইছো এটা টের পাও নাই?
ওখানে পাইছি টের।
টের পাইছো?
যে
আচ্ছা ঠিক আছে। মরার আগে আর কিছু বলবা নি?
না আর কি বলবো,
মানে তোমরা মরতে চাও, মানে বাঁচতে চাও না, কারণ কি?
যে বাঁচতে চাই না, আর বাঁচতে চামু কি লারকার সরতেন জামুগা চলে আপনারা মারে লাগবেন, জ্বলায় লাগবেন।
ঠিক আছে ইনশাআল্লাহ।
গলা গলা
হুম,
এ জ্বালাস না রে, জ্বালাস না রে।
দাও এবার দাও ধরো আমার নতুন টাকা আগে দেন
আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহ।
বোঝো না।
হ্যাঁ,
আর আমরা তো যাই নাই।
যাও নাই কেন? তোমরা জবাহ নাই?
হুম,
আগুনটা পুরাইতেছি তোমাদেরকে, দাঁড়াও। বিসমিল্লাহ, আল্লাহ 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 আল্লাহ।
গেছি রে, গেছি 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 গেছি, প্রস্থান মানে থেকে গেছি গেছি।
হ্যাঁ, বিসমিল্লাহ বিসমিল্লাহ আকবার। হ্যাঁ, জবাই হয়ে গেছে। হ্যাঁ, ওনারে তুলেন, তুলেন একটু মোবাইলটাকে তুলেন ওনারে। উঠান তো, আল্লাহর হুকুমে উঠান। ওনার নাম কি?
সমতা
কাঞ্চন মালানি।
কাঞ্চনমালা।
ও কাঞ্চন, আরে বাবারে, ওই যে মোবাইল দিয়ে ভিডিও হইতেছে ওখানে দেখবেন আর কি, এটা দিয়ে ভিডিও করতে গিয়ে বাচ্চারে ফালাইছেন।
ওখান থেকে যেটা তো
দূর।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনার নাম কি?
রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম, আমার নাম সমর্থ খাতুন।
সমতা। আপনার মায়ের নাম?
কাঞ্চনমালা।
কাঞ্চন মালা।
মালা।
বাপের নাম?
মমিলা লেখা।
কাঞ্চন মালা। এটা হিন্দু না মুসলমান গো?
এই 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 এরা হিন্দু তো ছোট করে করে যে এটা যায় না, মানে ওইটা
হুম, মানে আগে হিন্দু ধর্মে ছিল, রাখছিল নাকি?
বা আমরা তো যাই না, রয়ে গেছি, কেমনে থাক নিবেন?
কি কি বলো? এখন না বললা নাম কাঞ্চন মালা? সমতা, সমতা নাম তো কি মুসলমানের নাম নেই? হ্যাঁ,
কি জানি আমরা কোরআন শরীফ আমরা জানি মায়ের কি নাম চিজে নাম মাসে নাম আর ছোট থাকতে আমরা কে জানি।
এই আমার দিকে তাকাও তো,
আমার কি যাবা করছেন?
জবা হয় নাই? কি বলো,
রয়ে গেছি,
কিভাবে রইলা?
কইতারি না, কইতারি না।
হ্যাঁ, কইতে পারো না? দাঁড়াও, তাহলে আগুনে ফুরাইতে হবে তোমাদেরকে। দাঁড়াও, আগুনে ফুরামুনি
করেন।
মানে তোমরা পুড়তেও রাজি?
হুম, পড়তে রাজি, জবা করতে রাজি
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। মন্ত্র টন্ত্র পড়তেছ না তো?
না, না,
হ্যাঁ, তোমরা তো বললাম মন্ত্র জানো না, তাইলে জবাই হও নাই কেন?
মানে জানি না মন্ত্র।
হ্যাঁ, এখন না বললাম যে নাম সমতা?
হুম, হ্যাঁ, সমর্থন নাম তো অনেক হইতো।
হ্যাঁ, তাইলে তো আবার জব হও নাই, এটা কেন বলছো?
হুম,
হুম, মানে আমার সাথে কে কথা বলতেছ?
আপনার সাথে
কে কথা বলতেছ? সমতা নেই?
সমর্থায় না, আমরা আমরা তার লগে উঠতে কথা বলতে আসি।
তাইলে কে? আমরা কারা? একটু আগে তো বললাম যে আমি সমতা।
হ্যাঁ,
হুম,
কঠিন হবে যাইতে, কঠিন।
কঠিন হবে কেন?
হুম,
কথা কই না।
কেন কঠিন হবে?
কি জানি আপনারা জানেন।
এই ফ্যানটা ছাড়ো। কঠিন হবে কেন? তোমাদেরকে জবাই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
এটাই।